School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী দুই দশমিক তিন। এটা হলো তোমাদের ঐকিক নিয়ম সংক্রান্ত। বাহান্ন পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ঐকিক নিয়ম বলা হলো। তো যাই হোক, আমরা এখানে ঐকিক নিয়মের অঙ্কগুলো এখানে সরাসরি অনুশীলনী থেকে করব। অনুশীলনীর আমরা ছাপ্পান্ন পৃষ্ঠায় আসি। এখানে আমরা দেখতে পাই একটা ছক দেখতে পাচ্ছি। এখানে এক নম্বর প্রশ্নে ছকের বাম পক্ষের সাথে ডান পক্ষ মিল করতে হবে। অনুপাত, এখানে কতে বলা হলো অনুপাত। তো অনুপাত মানে কিন্তু তোমরা জানো একটা ভগ্নাংশ, তাহলে কয়ের সঙ্গে এখানে খ হবে। আর খতে বলা হলো একক অনুপাত। একক মানে যখন পূর্ব রাশি উত্তর রাশি সমান হয় সেটা একক অনুপাত, অর্থাৎ ঘ নাম্বার। আর শতকরা প্রতীক তোমরা এটা জানো, পার্সেন্টেজ এটা। আর গুরু অনুপাত মানে হলো যেটার পূর্ব রাশি বড় হবে, অর্থাৎ শুরুতেই প্রথমে যেটা বড় হয় সেটা হলো গুরু অনুপাত। আর লঘু অনুপাত হলো সেটা হলো তোমাদের শুরুতেই যেটা ছোট হবে সেটা হলো লঘু অনুপাত, অর্থাৎ গ নাম্বার। তো তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা এখানে যেটা পেলাম যে দুই দশমিক তিনের এক নাম্বার কয়ের সঙ্গে আমরা পেলাম, কয়ের সঙ্গে আমরা একটা খ পেলাম। এবার ক্ষয়ের সাথে আমরা এখানে একক অনুপাত মানে ঘ নাম্বার পেলাম, ঘ নাম্বার। তারপর গয়ের সাথে আমরা পেলাম গ, গয়ের সাথে আমরা পেলাম শতকরা প্রতীক, এটা হলো ক নাম্বার। তারপর ঘ এর সাথে আমরা পেলাম গুরু অনুপাত মানে যার পূর্বরাশি বড়, ও নাম্বার। তারপর ও নম্বরের সাথে আমরা পেলাম লঘু অনুপাত হলো এখানে গ নাম্বার, যার পূর্বরাশি ছোট। এবার আমরা দুই নম্বর প্রশ্নে যাই। এখানে বললো অনুপাত কি। দেখো অনুপাত একটা ভগ্নাংশ। তারপর এখানে খতে বলা হলো পূর্ণ সংখ্যা, গতে বলা হলো বিজোড় সংখ্যা, ঘতে বলা হলো মৌলিক সংখ্যা। অনুপাত মানে একটা ভগ্নাংশ, একটু আগে আমরা জানলাম। তাহলে দুইয়ের ক হবে আমাদের সঠিক উত্তর। তো আমাদের দুইয়ের ক হলো সঠিক উত্তর। এরপর আমরা তিন নম্বরে যাই। তিনে দুই অনুপাত পাঁচের সমতুল অনুপাত কত? সমতুল মানে কি? সমতুল মানে হলো যে কোনো সংখ্যা দ্বারা তুমি উভয় রাশিকে গুণ করবে। যেমন আমি যদি দুই দিয়ে এটাকে গুণ করি তাহলে এখানে দুই দুগুণ চার হবে, ওই দুই দিয়ে পাঁচকে গুণ করতে হবে, পাঁচ দুগুণ দশ হবে। তাহলে এখানে কিন্তু আমাদের গয়ের সঙ্গে এটা মিল হয়ে যায়। আর বাকিগুলোর ক্ষেত্রে দেখো তোমরা ওইভাবে মিল পাবে না। অর্থাৎ দুইটা রাশিকেই কোনো সংখ্যা দ্বারা গুণ করার কোনো অপশন আমরা এখানে গ ব্যতীত আর খুঁজে পাচ্ছি না। তাহলে আমাদের তিনের হলো গ।
এবার চার নাম্বার যেটা বললো যে এখানে একটা অনুপাত, এখানে একটা অনুপাত, এটার মিশ্র অনুপাত। মিশ্র মানে কি, দুইটা অনুপাতের পূর্ব রাশির গুণফল কত, তিন চারে বারো, আর উত্তর রাশির গুণফল হলো চার পাঁচ কুড়ি। তাহলে খ নাম্বার হলো আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা পেলাম চারের খ নাম্বার, খ নাম্বার। এরপর আমরা পাঁচে যাব। পাঁচে যেটা বললো যে তিন তিন অনুপাত বিশ, এটা শতকরা প্রকাশ করতে হবে। তাহলে শতকরা প্রকাশ করার অর্থ কি, তিন অনুপাত বিশ, তাহলে তুমি এটাকে লিখবে তিন ভাগ বিশ, এটাকে শতকরা মানে কি একশো পার্সেন্ট দিয়ে গুণ দাও, তাহলে পাঁচ বিশ সঙ্গে একশো, তাহলে তিন পাঁচ পনেরো পার্সেন্ট। তাহলে পনেরো পার্সেন্ট আমরা গতে পেলাম। তাহলে গ আমাদের সঠিক উত্তর, পাঁচের গ। এরপর এখানে বললো যে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট কত, ছয় নাম্বার। ছয় নাম্বার তাহলে দুইশো পার্সেন্ট এত এর এক, দুইশো এর এক পার্সেন্ট, এর অর্থ হলো দুইশো এর একের একশো, তাহলে এখানে দুই হবে, তাহলে দুই সেন্টিমিটার। এটাই হলো তোমার, তার মানে দুই সেন্টিমিটার মানে হলো গ নাম্বার। আমরা পেলাম ছয়ের গ। এরপর আমরা সাতে যাব। সাত নাম্বার, সাত নম্বরে আমাদের কি বলল যে এক অনুপাত পাঁচ, এখানে অপশন এক, এখানে একে বলল যে এটা পূর্ব রাশি, দুইয়ে বলল উত্তর রাশি, পূর্ব রাশি হলো এক, উত্তর রাশি হলো পাঁচ। হ্যাঁ ঠিক আছে, পূর্ব রাশি এক, উত্তর রাশি হলো পাঁচ, ব্যস্ত অনুপাত হবে পাঁচ আগে আসবে এক পরে যাবে, তার মানে তিনটাই সঠিক, মানে কি আমাদের সাতের ঘ নাম্বার আমরা পেয়ে গেলাম। এরপর আট নাম্বার, আট নম্বরে বলল যে একশো জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী ষাট পার্সেন্ট হলে, এক নম্বরে বলল ছাত্রীর সংখ্যা ষাট, তার মানে ঠিক আছে ষাট পার্সেন্ট মানে এখানে আমরা ষাট পেলাম, তাহলে ছাত্র সংখ্যা কত, তাহলে একশো থেকে ষাট বাদ দিলে চল্লিশ, এটাও আমাদের ঠিক আছে। তাহলে ছাত্র অনুপাত ছাত্রী কত, তিন অনুপাত দুই, কিন্তু আমরা এখানে ছাত্র পেলাম চল্লিশ, ছাত্রী পেলাম ষাট। তো আমরা যদি এটা হিসাব করি, ছাত্র চল্লিশ, ছাত্র হলো চল্লিশ, ছাত্রী হলো ষাট, আমরা যদি এটা হিসাব করি তাহলে তাহলে চার অনুপাত, এটাই ভাবে লেখো, চল্লিশ ভাগ ষাট, আমরা যদি বিশ দিয়ে ভাগ দিই দুই, আর এখানে হবে তিন, তাহলে দুই অনুপাত তিন হবে। তো আমাদের অপশানে কি দেওয়া আছে, তিন অনুপাত দুই, তার মানে তিন নাম্বার ভুল দেওয়া আছে। সেক্ষেত্রে এক আর দুই মিলে আমরা যেটা সঠিক পাবো সেটা হলো ক নাম্বার। তাহলে আটের হলো ক, আমরা কি পেলাম আটের ক। এবার আমরা নয়ে যাব। নয় নাম্বার আমাদের এখানে আমরা দেখতে পাই যে নয় ও দশ এই চিত্রের আলোকে আমাদের উত্তর করতে হবে। চিত্রে দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশের অনুপাত কত? দাগাঙ্কিত অংশ কিন্তু এখানে একটা, আর এখানে এক দুই তিন চারটার ভিতরে একটা, তার মানে কি আমরা এখানে এক অনুপাত চার লিখতে পারি, চারটার ভিতরে একটা অংশ দাগানো। সেক্ষেত্রে আমাদের নয়ের ক, আমরা এখানে পেলাম কত, নয়ের নয়ের ক। এরপর আমরা দশে যদি যাই, চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বৃহত্তম বর্গক্ষেত্র মানে কি, এখানে দেখো দুই দুই মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ দুই মিটার, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এখানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান, তার মানে কি এটা একটা বর্গ, বর্গ মানে কি দুই, দুই গুণন দুই মানে কি চার, তার মানে চার বর্গ মিটার, অর্থাৎ দশের ঘ নাম্বার হলো আমাদের সঠিক উত্তর, দশের ঘ নাম্বার। এরপর আমরা এগারোতে যাই। এগারোতে বলল যে এখানে দেখো এগারো বারো আমরা উত্তর করব যে একজন মানে একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে, দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে নব্বই টাকা ইয়া নশো টাকা পেল। এবার এগারোতে বললো যে নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে। তো আমরা এখানে যেহেতু পেলাম যে দুইজন পুরুষ অথবা তিনজন বালক একটা কাজ সম্পন্ন করতে পারে, তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি যে তিনজন বালক, এগারো নম্বর তিনজন তিনজন বালক সমান দুইজন পুরুষ, আমরা কিন্তু এটা লিখতে পারি। তাহলে একজন বালক, তারপর আমাদের এখানে কত নয় জন বালক, অতএব নয় জন বালক, তাহলে দুই গুণন নয় ভাগ হলো তিন, কেটে দাও তিন তিরিকে নয়, তার মানে তিন দুগুণ ছয়, এতজন পুরুষ। আমরা তাহলে পুরুষ পেলাম ছয়জন। এরপর আমরা যদি বারো নম্বর প্রশ্নে যাই, যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করতো তাহলে প্রত্যেককে মানে প্রত্যেক বালক কত টাকা পেত? যদি তিনজন বালক সম্পূর্ণ কাজ করতো তাহলে প্রত্যেক বালক কত টাকা পেত? আমরা এখানে তাহলে লিখব তিনজন বালক পায় হলো নয়শো টাকা, বারো নম্বর, তিনজন বালক পায় নয়শো টাকা, দুইজনের জায়গায় তিনজন, এত টাকা। প্রশ্নে যেহেতু বললো সেক্ষেত্রে আমরা একজন বালকের হিসাব করলে পাবো নয়শো ভাগ তিন, তিন তিরিকে নয়, তিনশো, অর্থাৎ তিনশো টাকা, এটা আমরা পেয়ে গেলাম। তো আমাদের তাহলে তিনশো টাকা মানে আমরা পেলাম ঘ নাম্বার, আমাদের সঠিক উত্তর হলো ঘ। আর এগারোর তাহলে কত পেলাম আমরা ছয় জন, তার মানে খ নাম্বার, এগারোর হলো আমাদের খ নাম্বার। এই তো আমাদের এমসিকিউ মোটামুটি আমরা শেষের দিকে। এবার তেরো নম্বর প্রশ্নে বললো যে ইউসুফ পরীক্ষায় সত্তর পার্সেন্ট নাম্বার পায়, মোট নাম্বার হলো সত্তর ইয়া সাতশো, তাহলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? তো আমরা তেরো নম্বর প্রশ্নে যেটা করব, প্রাপ্ত নাম্বার প্রাপ্ত নম্বর তাহলে মোট হলো সাতশো এর সত্তর পার্সেন্ট, তার মানে সাতশো এর আমরা কিন্তু সত্তর ভাগ একশো লিখতে পারি শতকরা উঠাই দিয়ে। তাহলে এখানে সাত, সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ চারশো নব্বই নাম্বার। তাহলে তেরোর আমরা কত পেলাম? চারশো নব্বই মানে হলো তেরোর খ নাম্বার, আমাদের খ নাম্বার সঠিক উত্তর। এরপর চোদ্দ নম্বর, আট কেজি চালের দাম যদি একশো আটষট্টি টাকা হয়, পাঁচ কেজি চালের দাম কত? আমরা এটা সহজ হিসাব করতে পারি। আট কেজির দাম একশো আটষট্টি টাকা, অতএব এক কেজির দাম, অতএব পাঁচ কেজির দাম, তাহলে একশো আটষট্টি গুণন পাঁচ, নিচে হলো আট, আট দিয়ে কেটে দাও, আট দুগুণে ষোলো, আট একে আট, তার মানে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, একশো পাঁচ টাকা। তো একশো পাঁচ টাকা আমরা খতে পেলাম, চোদ্দোর খ নাম্বার আমাদের সঠিক উত্তর।